প্রিয় দর্শক, welcome to oitjjo TV. ঐতিহ্য টিভির পর্দায় আপনাদের স্বাগতম। আজকে আমরা রান্না করতে চলছি খাসির মাংস। তো এই খাসির মাংস কিভাবে রান্না করা হবে এবং কোন কোন মশলা ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ দেখানো হবে এই ভিডিওতে। এখন খাসির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে এবং বিভিন্ন জন এর সহযোগিতা করছে। এখানে প্রায় এক মণ খাসির মাংস রয়েছে। খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। এই হাঁড়িতেই রান্না করা হবে খাসির মাংস। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে আসলে আমরা প্রয়োজনীয় মশলা এর মধ্যে দেব। আমাদের মশলা সব রেডি রয়েছে। এখানে রয়েছে পেঁয়াজ। তেলের মধ্যে মশলা, গরম মশলা দিয়ে ভেজে নেওয়া হয়েছে। রসুন ছেঁচা হচ্ছে, রসুন দেওয়া হবে। ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে পেঁয়াজগুলো ভাজা ভালো হয়। এরপরেই এর মধ্যে খাসির মাংস দেওয়া হবে। দেওয়া হচ্ছে জয়ফল। জয়ফলটাকে হাতে গুঁড়ো করে দেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলেই খাসির মাংসগুলো দেওয়া হবে। দেখছেন, এখন হাঁড়িতে খাসির মাংসগুলো দেওয়া হচ্ছে। এখানে দুটো খাসি রয়েছে, 20 কেজি ওজনের দুটো খাসি, রেয়াজি খাসির মাংস। খাসির মাংসগুলো বেশ ভালো এবং খাসি দুটো নাদুস নুদুস ছিল। মশলা, লবণ, হলুদ ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং ভালোভাবে চাল দেওয়া হচ্ছে যাতে মাংসটা সুসেদ্ধ হয়। তো আমাদের রান্না চলছে। হলুদ কম হওয়ার কারণে আর একটু হলুদ যুক্ত করা হচ্ছে। মাংসটা প্রায় হয়ে আসছে, রান্না চলছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।